সেই জন্য সম্মানীয় ভাই ও বাবাজি, দুনিয়ার জিন্দেগি একদিন ছেড়ে চলে যেতে হবে। যাকে আমি আপন ভাবছি সে কিন্তু আপন থাকবে না, কারণ কিয়ামতের ময়দান এমন একটা মুসিবতের ময়দান। আল্লাহ পাক বলছেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সুর ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়া লা ইয়াতাসাআলুন। কিয়ামতের যখন দ্বিতীয় বাঁশি বাজানো হবে তখন সবাই কিয়ামতে উঠে যাবে। আর কি হবে? ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়া লা ইয়াতাসাআলুন। কোনো সম্পর্ক সেদিন আর ঠিক থাকবে না, সমস্ত সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। আর কেউ কারোর বিষয়ে কিছু প্রশ্ন করবে না, কারোর বিষয়ে কিছু জানতে চাইবে না। সবাই সেদিন ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। কেউ কারোর কাছে যে পরিচয় দিয়ে কিছু চাইলে পরে সেদিন কি বলবে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইউগনি। কিয়ামতের মুসিবতের সময় যখন বাপ তার সন্তানের কাছে যেয়ে বলবে, বেটা দুনিয়ার জমিনে যা করেছিলাম তোর জন্য করেছিলাম, জমি কিনেছিলাম তোর জন্য রেখে এসেছিলাম, বিল্ডিং করেছি, এসি বসিয়েছি, গাড়ি কিনেছি, সে গাড়িটা তোর নামে রেখে এসেছি, বেটা যা কিছু করেছিলাম সব তোর সুখের জন্য করেছিলাম। তোর সেই বাপ যে বাপ যা কিছু করেছিল তোর জন্য করেছিল, তোর চোখের সামনে দিয়ে জাহান্নামে চলে যাবে, যদি একটা নেকি দিস তাহলে জান্নাতে চলে যাবে। তাহলে বেটা একটা নেকি কি আজকে কিয়ামতের ময়দানে দিয়ে সাহায্য করা যাবে না? আমি এত কিছু তোর জন্য করে আসলাম। বেটা তখন বলবে, পৃথিবীর জমিনে আমার কোনো বাপ বাপ বলে কেউ ছিল না। স্বামী স্ত্রীর কাছে যে পরিচয় দেবে সেও কিন্তু পরিচয় অস্বীকার করবে, কারণ জানে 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 আজকে পরিচয়টা স্বীকার করে নিলে পরে হয়তো কিছু দিতে হবে। যখন যখন পৃথিবীর জমিনে কোনো গরিব মানুষ ধনী হয়ে যায়, বহু পুরাতন কুটুম তার কাছে যে আত্মীয় এসে তার পরিচয় দিয়ে আমি অমুকের অমুক অমুকের অমুক হই, তুমি আমাকে চিনতে পারছো না, কারণ সে জানে এর সঙ্গে যদি সম্পর্ক তৈরি করতে পারে তাহলে কিছু মাল পাওয়া যাবে। মাল পাওয়ার আশায় বহুত পুরাতন কুটুম, অনেক দূরের সম্পর্ক, তবুও তার সঙ্গে সম্পর্কটা জুড়তে চাই। কিয়ামতের ময়দানে ঠিক এমন বিষয়, নেকি পাওয়ার জন্য বাপ তার সন্তানের কাছে যাবে, স্বামী তার স্ত্রীর কাছে যাবে, মা তার সন্তানের কাছে যাবে, সন্তান তার মায়ের কাছে যাবে, আপনজনদের কাছে যাবে, কিন্তু আপনজনরা সেদিন অস্বীকার করে সবাই পালিয়ে যাবে। অথচ সবাই সবাইকে চিনতে পারবে, তবু অস্বীকার করবে। অমন একটা মুসিবতের সময় যেদিন বাপ পাশে দাঁড়িয়ে থাকবে না, যেদিন জনম দক্ষিণী মা পাশে দাঁড়িয়ে থাকবে না, যেদিন আমি যে সন্তানকে পৃথিবীর জমিনে এনেছি, যার হাত ধরিয়ে হাত ধরিয়ে আমি পৃথিবীর সমস্ত স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়িয়ে তাকে মানুষের মতন মানুষ করে পৃথিবীর জমিনে রেখে চলে গেছি, বিশাল সুখের ওপর রেখে চলে গেছি, সেই সন্তান সেদিন আমার চোখের সামনে মুখের সামনে বলবে আমি তোমার সন্তান নয়, যার জন্য আমি এত কিছু করেছি। সে সেদিন বলবে না, আমি তোমাকে চিনতে পারছি না, আমি তোমাকে চিনি না, আমি তোমাকে কোনোদিন দেখিনি, হয়তো আমার মতন কাউকে তুমি কিছু করেছিলে, তার মতন হয়তো আমাকে দেখছো, আসলে আমি সে নয়।
এই রকম যখন সেদিন অস্বীকার করবে, সেদিন মনে হবে বন্ধু বলে কেউ নাই। সেদিন যখন আপনি আল্লাহ পাকের দরবারে চলে যাবেন আর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ যদি আপনার কাছে থেকে যায়, যদি কোরআনে কারীমের সূরা ইয়াসিনটা প্রত্যেকদিন সকালবেলা আপনি পড়ে যেয়ে থাকেন, যদি আপনি প্রত্যেকদিন কোরআনে কারীম পড়ে থাকেন, যদি আপনার নামাজটা আপনার জিন্দেগির থেকে থাকে, যদি আপনার রোজা আপনার জিন্দেগির থেকে থাকে, সেদিন রোজা কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন দরবারে রব্বুল আলামিন আমি সেই রোজা, আমার হিসাবটা খুব সোজা, এই সেই বান্দা যে প্রত্যেক মাস প্রত্যেক রমজান মাস আমাকে পালন করেছে, আয় রাব্বুল আলামিন আমি তোমার এই বান্দাকে কত কষ্ট দিয়েছি, সেই সুবে সাদিক থেকে শুরু করে সন্ধ্যার পূর্বকাল পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রীর সঙ্গে মেলামেশা করা থেকে হাজার হাজার কিলোমিটার দূরে সরিয়ে রেখেছি। আয় রাব্বুল আলামিন রাতের অন্ধকারে দিনের বেলায় যখন ঘুমিয়ে গেছে পৃথিবীর সমস্ত মানুষ ক্লান্ত শরীর নিয়ে, সেই সময় ঘরের ভিতরে খাদ্য ছিল, পানি ছিল, ও পানি থাকা সত্ত্বেও, পিপাসিত হওয়া সত্ত্বেও রাব্বুল আলামিন তোমাকে ভয় করে, তোমার কথা স্মরণ করে, তোমাকে খুশি করার জন্য সে পানি মুখের ভিতরে নিয়েছে, উজু করেছে, মুখের ভিতরে পানি নিয়েছে, গলা দিয়ে একটু ভিতরে নিলেই জানটা ঠান্ডা হয়ে যায়, কিন্তু জানটা ঠান্ডা না করে রব্বুল আলামিন তোমাকে ঠান্ডা করেছে। আজকে কিয়ামতের মুসিবতের সময় দেখছি, আজকে সে কিয়ামতে দাঁড়িয়ে আছে, সে তার জান্নাতে যাওয়ার এখন কোনো ব্যবস্থা হলো না। আল্লাহ পাক তখন বলবে, এ রোজা তুই কি চাস বল? তখন বলবে, যে বান্দা আমাকে আমাকে স্মরণ করেছিল, আমাকে পালন করেছিল, আমাকে সারা জীবন আগলে রেখেছিল, বন্ধুরূপে গ্রহণ করেছিল, আজকে আমি তাকে জান্নাতে নিয়ে যেতে চাই। তখন আল্লাহ পাক বলবে, এ রোজা তুই তোর বন্ধুকে নিয়ে জান্নাতে চলে যা। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই রমজান মাস পার হয়ে গেল, সুস্থ অবস্থায় দিনের বেলা যারা খেয়েছে তারা চিন্তা করবে কিয়ামতে কি হবে, সুস্থ অবস্থায় নামাজ পড়ছেন না, মসজিদে আসছেন না, অবস্থা কি হবে। কিয়ামতের ময়দানে আপনি প্রমাণ করাতে পারবেন যে আল্লাহ পাক আমি তোমার বান্দা, যদি প্রমাণ করিয়ে দিতে পারেন বেহিসাব জান্নাত, বেহিসাব জান্নাত। আমি আজকে বলে গেলাম, উদখুলুল জান্নাতা লা খাউফ উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। আল্লাহ পাক বলছেন যারা আমার বান্দা হবে, উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম, আয় আমার বান্দা, সত্যি যারা আমার বান্দা নিজের বিবিদেরকে নিয়ে আমার জান্নাতের অধিবাসী হয়ে যাও, জান্নাতে চলে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং বেহিসাব জান্নাতে যেতে গেলে আমাকে প্রথম আল্লাহ পাকের বান্দা হতে হবে। সেই জন্য বান্দা হওয়ার জন্য যে শর্ত শারায়েতগুলো আছে সেগুলো আল্লাহ পাক আমার আপনার জিন্দেগিতে আসার মতন তৌফিক দান করুক। সকলে আল্লাহুম্মা আমিন, সকলে আল্লাহুম্মা আমিন।